ইন্দোনেশিয়ান লাক্সানা এসআর টু মডেলের বাস, অরিজিনাল হেডলাইট এবং টেল লাইটের পাশাপাশি অসাধারণ paint scheme. Economy class seat হিসেবে লেগরেস্ট সহ বেস্ট কোয়ালিটির সিট, লাইটিং পোর্শন অসাধারণ, ইম্পোর্টেড লাইট দিয়ে সাজানো পুরো ডেকোরেশন। এমনই এক বাস নিয়ে হাজির হতে যাচ্ছে নোয়াখালীর বাঁধন পরিবহন। হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার সাভারের আমিন বাজারে অবস্থিত এভারব্রাইট মোটরসে। আর এই এভারব্রাইট মোটরস থেকে কিছুক্ষণের মধ্যেই নোয়াখালীর অপারেটর বাঁধন পরিবহনের নতুন এক ইউনিট বাস বের হবে। এই বাসের মোটামুটি সব কাজই শেষ, শেষ মুহূর্তে কিছু ঘষা মাজার কাজ চলছিল, অর্থাৎ ভেতরের দিকের ক্লিনিং এবং উপরের এসির ক্লিনিং। শেষ বিকেলের দিকে বাসটিকে শেডের ভিতর থেকে বাইরে আনা হয়। তবে শেডের ভেতরের দিক থেকে বাইরের দিকে এই বাসটা অনেকটা গর্জিয়াস। এই বাসটির বডি শেপে লাক্সানা এসআর টু এর যে মডেলগুলো হয় সেম একই রকম বডি ডিজাইন অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসের যে ফ্রন্ট হেডলাইট গুলো সেগুলো লাক্সানা এসআর টু এর যে অরিজিনাল হেডলাইট গুলো হয় সেই লাইট গুলোই অ্যাপ্লাই করা হয়েছে। হেডলাইট ছাড়াও দুপাশে দুটি করে এক্সট্রা এলইডি লাইট ইউজ করা হয়েছে। তবে এই বাসের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হলো এই বাসের পেইন্ট স্কিন। বডিতে দুইটি কালারের কম্বিনেশন রাখা হয়েছে, হোয়াইট এবং ব্লু। তবে বাসের দুপাশের বডিতে ইগলের আকৃতির মনোগ্রাম ইউজ করা হয়েছে। ইগলের প্রতিকৃতি মূলত গতি এবং তীক্ষ্ণতা বোঝায়। এইখানে আসলে কি বোঝানো হয়েছে আমি নিজেও কনফিউজ। বাসের সাইড বডি যে গ্লাসগুলো সেগুলোতে কালেমা উল্লেখ করা রয়েছে। আর এত সুন্দর এবং গর্জিয়াস একটা বাস নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ডের চেসিসের উপরে। অশোক লেল্যান্ডের ইগল একশো আশি প্রাইম চেসিসের উপরে এই বাসটি নির্মাণ করা হয়েছে। এই বাসের দিনের ভিউটা যতটুকু সুন্দর, আমার কাছে মনে হয়েছে রাতের ভিউটা আরো বেশি গর্জিয়াস। কেননা দিনের বেলা আসলে বাসের যে লাইটিং পোর্শন সেটি আসলে দেখানোর সুযোগ নেই, তবে রাতের বেলা এই বাসের যে লাইটিং পোর্শন সেটি দেখানোর সুযোগ রয়েছে। ফ্রন্টে তো অরিজিনাল লাইট ইউজ করা হয়েছে, তার সাথে সাথে বাসের যে সাইড বডি রয়েছে সেখানেও বেশ কিছু ইন্ডিকেটর লাইট এবং উপরের দিকে অর্থাৎ এসির পোর্শনের পাশটাতেও লম্বা এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও এই বাসের একেবারে যে ব্যাক বডি রয়েছে সেই ব্যাক বডিতে অরিজিনাল লাক্সানা এসআর টু এর যে লাইটগুলো হয় সেই লাইটগুলোই অ্যাপ্লাই করা হয়েছে। তবে আমার কাছে পার্সোনালি এই বাসের যে ব্যাক বডি রয়েছে সেটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। বাসের দুপাশে একই রকম পেইন্ট স্ক্রিন এবং লাইটের পাশাপাশি এই পাশে অর্থাৎ বাম পাশটাতে লাগেজ কম্পার্টমেন্টের সুব্যবস্থা রয়েছে। এইখানে যাত্রীদের বড় বড় লাগেজ বা ব্যাগগুলো রাখা সম্ভব। বাসের ফ্রন্টের দিকে এত পরিমাণ স্টিকার লাগানো হয়েছে, আমার কাছে পার্সোনালি একটু কেমন যেন মনে হয়েছে। তবে বাসের মালিক পক্ষের একজনের কাছ থেকে জানতে পারলাম নোয়াখালীর লোকজন এই জিনিসগুলো পছন্দ করে, যার কারণেই তারা এত পরিমাণ স্টিকার লাগিয়েছে এই বাসের সামনে। অনেক তো হলো এই বাসের আউটলুক, এবার চলুন এই বাসের ভেতরের দিকটায় যাওয়া যাক। বাসের একেবারে শুরুর দিকে বড় একটা টিভির ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই বাসের সিকিউরিটির কথা মাথায় রেখে ঠিক ড্রাইভার সাহেবের মাথার উপরের দিকে একটা পিটি ক্যামেরা রাখা হয়েছে। বাসের যে ড্যাশবোর্ড রয়েছে এইখানে একটা মাউথ স্পিকারের ব্যবস্থা রয়েছে। মূলত গাইড সাহেব এই মাউথ স্পিকারের মাধ্যমে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করবেন। এই হলো বাসের সিট পজিশন এবং ভেতরের দিকের ইন্টেরিয়র ডেকোরেশন এবং লাইটিং গুলো এতটাই গর্জিয়াস এবং প্রিমিয়াম ভাবে নির্মাণ করা হয়েছে তা আসলে বলে বোঝানোর মতো নয়। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে ভেতরের দিকটা।
এই হলো কক্সবাজার নোয়াখালী রুটে চলাচল করা বাঁধন এন্টারপ্রাইজের নতুন ইকোনমি ক্লাস এসি বাস, যেই বাসে টু is to two ফরমেশনে total এগারোটা সারিতে পঁয়তাল্লিশটা সিট অ্যাপ্লাই করা আছে। তবে প্রথম যে দুই সারি অর্থাৎ ফ্রন্টের যে রো দুইটা, সেই রো দুটাতে মূলত লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে।
আর বাকি সিটগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো লেগ রেস্টের ব্যবহার করা হয় নাই। তবে লেগ রেস্ট দিলে এই জায়গাতে যাত্রীদের বসতে বেশ ভালো কষ্ট হতো, তবে কারণ হচ্ছে এই জায়গাতে বেশ ভালো কনজাস্টেড বলা যায়। আর সিটগুলো মোটামুটি খারাপ না, যথেষ্ট ভালো। আর প্রত্যেকটা সিটের সাথে এরকম নরম নেক পিলো আছে, এছাড়া হেডরেস্টের ব্যবস্থা আছে। আর সিটগুলোতে এরকম হ্যান্ডবারের ব্যবস্থা রাখা আছে। আর সিটগুলোর ঠিক সামনের দিকে এরকম হ্যান্ডবার, আর নিচের দিকে এরকম নেটের জালি আছে। আপনারা চাইলে স্ন্যাক্স আইটেমগুলো এই জায়গাতে রাখতে পারেন। তবে আকর্ষণীয় বা মজার বিষয় হলো সিটের ঠিক উপরের দিকে যে রিডিং লাইটগুলো ব্যবহার করা হয়েছে, এই টাইপের রিডিং লাইট সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে এসেছিল সৌদিয়া। সৌদিয়ার গাড়িতে এই টাইপের রিডিং লাইটগুলো ইউজ করা হয়েছিল। পরবর্তীতে আমি মিয়ামির গাড়িতেও সেম একই রকমের রিডিং লাইট দেখেছি। আর এই জায়গাতে এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা আছে। এগুলো আপনি ম্যানুয়ালি অন এবং অফ করতে পারবেন, আর এগুলো আপনি ইচ্ছা মতোই ঘোরাতে পারবেন। বাসের ভিতরে বেশ কিছু স্পিকারের ব্যবস্থা রয়েছে। গাইড সাহেব যদি কোনো অ্যানাউন্সমেন্ট করে, সেই অ্যানাউন্সমেন্টগুলো মূলত এই স্পিকারগুলোর মাধ্যমে যাত্রীদের কাছে পৌঁছাবে।
বাসের যে সিটগুলো, সিটগুলোতে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে এবং এই আর্টিফিশিয়াল লেদারগুলো দুটো কালারের, যার কারণে সিটগুলো বেশ ভালো দেখা যাচ্ছে। তবে সিটগুলোর মধ্যবর্তী অংশে একেবারেই লেগ স্পেস নেই বললেই চলে। একজন যাত্রী বসতে গেলে তার বেশ ভালো কষ্ট হবে। মূলত এই বাসের সিট সংখ্যা একটু বেশি, অর্থাৎ এগারোটি রোতে সিট রয়েছে। যদি একটা রো কম হতো সেক্ষেত্রে হয়তো যাত্রীরা মোটামুটি বেশ ভালোই লেগ স্পেস পেত প্রত্যেক সিটের মাঝখানে। তবে সত্যি কথা বলতে এই বাসের উপরের দিকে যে লাইটিং গুলো ব্যবহার করা হয়েছে, মূলত স্লিপার বাসগুলোতে এই টাইপের লাইটিং ইউজ করা হয়। আর এই বাসের যে সিটগুলোর কালার কম্বিনেশন, এটাও আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। তবে আরো একটা জিনিস আমার নজর কেড়েছে, সেটি হলো এই বাসের যে চেসিস, সেই চেসিসটি। মূলত এই বাসের যে চেসিস অ্যাপ্লাই করা হয়েছে, এই চেসিসটি নন এসি বাসের জন্য। তবে নন এসি বাসের এই চেসিসের উপরেই বর্তমানে নির্মাণ হলো ইকোনমি ক্লাস এসি বাস। তবে সবকিছু মিলিয়ে বলতে গেলে বাসের outlook, paint scheme, seat quality, light সবকিছু বেশ ভালো হয়েছে। আশা করা যাচ্ছে বাঁধন পরিবহনের এই নতুন বাসের মাধ্যমে নোয়াখালী কক্সবাজারবাসী বেশ ভালো মানের একটা যাত্রী সেবা পাবে। আজ আর কোনো কথা বাড়াতে যাচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।